পাথর প্রতিমার লক্ষ্মী জনার্দনপুর সমবায়ে জিতল শাসক দল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের পনেরোটি সমবায় নির্বাচন ইতিমধ্যে বনশ্যামনগর, উপেন্দ্রনগর, ইন্দ্রপুর, লক্ষ্মীনারায়ণপুর ও লক্ষ্মী জনার্দন পুলিশ সমবায় ভোট শেষ হয়েছে। তার মধ্যে জি প্লট ইন্দ্রপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড ছাড়া সবগুলিতে তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে। আজ লক্ষ্মী জনার্দনপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে ভোট অনুষ্ঠিত হলো। মোট আসন সংখ্যা তেতাল্লিশ। নমিনেশনের সময় বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল চব্বিশ এবং বিরোধীরা তেরোটি পায়। আগিয়ে থাকে শাসক দল। কেবলমাত্র একটিমাত্র মৌজায় ছটি আসনের জন্য আজ বারো জন লড়াই করলেন। শেষ পর্যন্ত ছটি আসনে জিতল শাসক দল, অর্থাৎ সমবায়ের কমিটি পরিচালনার দায়িত্বে থাকবে তৃণমূল। কতটা মানুষের পাশে থাকতে পারে এখন দেখার।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কুমারপুর সমিতি ভোটে জিতল কারা? এই কুমারপুর সমিতির ভোটে জিতল কারা? এই কুমারপুর সমবায় সমিতির ভোটে জিতল কারা? লক্ষ্মী জনার্দনপুর অঞ্চল সমবায় ভোটে জিতল কারা? লক্ষ্মী জনার্দনপুর অঞ্চল সমবায় ভোটে জিতল কারা? তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার সমবায় ভোটে লক্ষ্মী জনার্দনপুর অঞ্চলে জিতল কারা? এবার সমবায় ভোটে কুমারপুরে জিতল কারা? এবার সমবায় ভোটে কুমারপুরে জিতল কারা? এবার সমবায় ভোটে লক্ষ্মী জনার্দনপুর অঞ্চলে জিতল কারা? এবার সমবায় ভোটে ভোট পেল কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই যে নির্বাচন সমবায় হলো, নির্বাচনে কি আশাতীত ফল করলেন?
আশাতীত ফল তো তৃণমূল কংগ্রেস করেছে এবং এটা আমরা জানি যে লক্ষ্মী জনার্দনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভোট থাকবে, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম যে সমস্ত জায়গায় যাতে সমবায় অর্থ না নষ্ট হয়। আমরা ভোট করতে চেয়েছিলাম না, আমরা প্রত্যেকটা জায়গা চেয়েছিলাম যেটা আপোষে করার জন্য, কারণ ভোট করা ভোট করা মানে এখানে সমবায়ের অর্থ ধ্বংস মানে আমাদের অর্থই ধ্বংস। কিন্তু সেখানে সিলেকশনের কথা বলেছিলাম, কিন্তু এই বুথটা আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো মতে রাজি হয়নি। এরা চেয়েছে ইলেকশন, ইলেকশন হলো, রেজাল্ট হলো তৃণমূল এখানে ছয় ছয় পেয়ে গেল,
আর এমনি যেটা এ নির্বাচন না হয় সিলেকশন হয়েছিল,
সেটা তৃণমূল পেয়ে গেছে, পেয়েছি, বিরোধীরা এগারো পেয়েছে,
পেয়েছে মানে আপনার মিউচুয়াল করে নিয়েছেন।
হ্যাঁ মিউচুয়াল, ওরা মিউচুয়াল মিউচুয়াল করে পেয়েছে।
এই জয়কে কাদের কাদের উৎসর্গ করবেন?
এই জয় জনগণের জয়, এই জয় সদস্যদের জয়, এবং এই জয় আগামী দিনে ছাব্বিশে বিধানসভা ভোটের জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কুমারপুর সমবায় ভোটে জিতল কারা?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।